এক নির্জন উপত্যকায় একটি পাহাড়ের নিচে কয়েকটি ভেড়া চড়ছিল। তাদের মধ্যে বেশ কয়েকটি ভেড়ার ছানাও ছিল। মেষপালক একটু দূরে বসেছিল। এমন সময় এক ঈগল পাখি পাহাড়ের উপর থেকে নিচে এসে ছোঁ মেরে একটা ভেড়ার বাচ্চা নিয়ে উধাও হয়ে গেল। এই দেখে দাঁড়কাকের খুব রাগ হলো। সে ভাবতে লাগলো, ঈগলও পাখি, আমিও পাখি, তাহলে ঈগল যদি ছোঁ মেরে একটা বাচ্চা নিয়ে যেতে পারে, আমিই বা পারবো না কেন? এই ভেবে সে সঙ্গে সঙ্গে একটা ভেড়ার উপরে ঝাঁপ দিল। আর তারপর, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার একটি সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। আন্দামানের বারাটাং দ্বীপের ম্যানগ্রোভ জঙ্গল দেখাতে দেখাতেই আজকের এই শিক্ষামূলক গল্পটি বলবো। আমাদের নিজেদের শক্তি সম্পর্কে সঠিক ধারণা থাকা খুবই দরকার, না হলে কিন্তু আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসতে পারি। ঠিক এই কথাটা বোঝানোর জন্যই আজকের এই শিক্ষামূলক গল্পটা শোনা খুব দরকার। ঈগল ও দাঁড়কাকের এই শিক্ষামূলক গল্পটা কমপ্লিট তো করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি, আর তার সঙ্গে সুন্দর সুন্দর গল্প বলতে ভালোবাসি, আর সেইগুলো তোমাদের মাঝে শেয়ার করতে ভালোবাসি। আর তোমরা যখন সেগুলো দেখে ভালো ভালো লাইক কমেন্ট করো তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার এই ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। আর যদি এইভাবে সুন্দর সুন্দর গল্পগুলো শোনার ইচ্ছে থাকে, আর আমার সমস্ত কিছু ভালো লাগা নিয়ে তৈরি ভিডিওগুলো দেখার ইচ্ছে থাকে, তাহলে অতি অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকতে হবে। আমাদের নিজেদের শক্তি সম্পর্কে সঠিক ধারণা থাকা কতখানি দরকারি, আর না হলে যে কত বড় বিপদে পড়ে যেতে পারি, সেটা বোঝার জন্যই আজকের এই গল্পটা শুনে নেওয়া যাক। ঈগল পাখি যখন ছোঁ মেরে ভেড়ার বাচ্চা নিয়ে চলে গেল, তখন দাঁড়কাক ভাবলো যে সেও যেহেতু পাখি, সেও তাহলে ভেড়ার বাচ্চাকে ছোঁ মেরে তুলে নিয়ে যাবে। এই ভেবে সে সঙ্গে সঙ্গে একটা ভেড়ার বাচ্চার উপরে ঝাঁপ দিল। ব্যাস, আর যায় কোথায়, ভেড়াটির লোমে দাঁড়কাকের পায়ের নখগুলো সব জড়িয়ে গেল। দাঁড় কাকটি তো প্রায় বন্দি হয়ে গেল, আর সে প্রাণ ভয়ে কাকা করে ডাকতে শুরু করে দিল। এদিকে ওই ভেড়াদের পালক তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ব্যাপারটাই দেখছিল। তখন সে হাসতে হাসতে ভেড়ার কাছে এলো, আর তারপর দাঁড় কাকটিকে ধরে নিয়ে একপাশে রেখে দিল। আর সন্ধেবেলা যখন বাড়ি গেল তখন সেই দাঁড় কাকটিকে সঙ্গে করে নিয়ে চলে গেল। বাড়িতে ওই মেষপালকের শিশু সন্তানেরা তখন তাদের বাবার জন্য অপেক্ষা করছিল। বাবা আসতেই তারা আনন্দে হৈ হৈ করে উঠল। পরক্ষণেই তাদের চোখে পড়লো যে বাবার হাতে কি একটা ঝোলানো রয়েছে। তারা তো সমস্বরে বাবা ওটা কি ওটা কি বলে চেঁচাতে লাগলো। বাবা তখন অতি কষ্টে তাদের শান্ত করে বলল, তোদের জন্য একটা পাখি নিয়ে এসেছি।
বাবা, ওটা কি পাখি? তখন মেষপালক বলল, যদি তোরা ওটাকে জিজ্ঞেস করিস ও নিশ্চিত বলবে ও একটা ঈগল, কিন্তু আসলে কিন্তু ওটা একটা দাঁড়কাক। যাই হোক, দাঁড়কাক কিন্তু ওদের বাড়িতে বন্দি হয়েই থেকে গেল। দাঁড়কাকের তো নিজের শক্তি সম্পর্কে সঠিক ধারণা ছিল না, সে নিজেকে ঈগল ভেবে নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে এলো। এইভাবেই আমরাও আমাদের জীবনে নিজের শক্তি সম্পর্কে যদি সঠিক ধারণা না করি আর ভুলভাল কাজ করে ফেলি, তাহলে নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে চলে আসব। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে চলে আসব। সঙ্গে থাকবেন সবাই। আর আপাতত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।